শব্দটা শুনে বুঝতে পারছেন এটা কতটা মচমচা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে তেলে ভাজা ছাড়া চিড়া ভাজা দেখাবো আপনাদেরকে। তার জন্য এখানে প্রথমে আমি 0.75 কাপের মতো চিনি নিয়েছি। তারপর হাফ কাপের মতো পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন আমি কিন্তু সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছিলাম। আর শিরাটাকে মানে জাল করে নিচ্ছি একটু ঘন করে। আর শিরাটা দেখেন অনেকটা ঘন হয়ে আসছে। যখন এই যে এরকম ঘন হয়ে আসবে তখনই দেখেন আমি চিরাগুলো দিয়ে দিব। এখানে আমি প্রথমে 1 কাপ মানে চিরা দিয়েছিলাম, একদম শুকনা চিরা যেটা। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে। তারপর এখানে আরও 2-3 মুঠ আমি চিরা দিয়েছিলাম। আর এটা দেখেন অনবরত নাড়তে নাড়তে কিন্তু দেখবেন যে এটা ডাবল হয়ে গেছে। আর চুলা থেকে কিন্তু 1 মিনিটও মানে সরা যাবে না, একদম অনবরত নাড়তে নাড়তে চিরাগুলা মানে পুরা ভাজা ভাজা হয়ে যাবে। আর আপনারাই দেখুন যে চিরা মানে যতটুক দিয়েছি এটা ভাজতে ভাজতে এটা কিন্তু ডাবল হয়ে গেছে, মানে অনেকগুলো দেখেন চিরা হয়ে গেছে। তো আমি যখন ভাজতেছিলাম আমার যে মানে অন্যরকম একটা ভালো লাগতেছিল যে চিনিতে ভেজে মানে চিরাগুলো এরকম যে ফুলবে, এটা মানে কেমন যে একটা মানে অবিশ্বাস্য লাগছিল। তো আমার কাছে কিন্তু দারুণ ভালো লাগতেছিল। আপনারাও দেখুন যে কতটুক অল্প চিরা দিয়েছিলাম আর এটা ফুলে দেখেন কতটা ডাবল হয়েছে, অনেকগুলো হয়েছে এটা। আর এখন তো মানে শীতকাল, তো শীতই এসে পড়েছে। আর এরকম মচমচে চিরা ভাজা খেতে কিন্তু দারুণ লাগবে। আর আলাদা করে চিনি দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে আমরা অনেক সময় চিরা ভাজায় চিনি দিয়ে খাই। আর এটা চিনি দিয়েই ভাজলে, আর তেল দিয়ে ভাজতে হলে দেখা যায় অনেকগুলো তেল লাগে, মানে অনেকগুলো তেল দিলে এরকম মুচমুচে চিরা ভাজা হয়। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।